আমাদের জবা একটা, অনেক রকমের জবা আছে, দেখাচ্ছি আস্তে আস্তে করে। এটা গোলাপি জবা। এবার চলুন আর একটা জবার কাছে যাই। এই পঞ্চমুখী জবা গাছটাও অনেকটাই বড়, দেখতেই পাচ্ছেন আপনারা কত সুন্দর করে বলছি আমি, তাই না? ফুলগুলো তুলে নিয়েছে মা। আর এই কড়িটাই দেখুন, কড়িটা দেখলে বুঝতে পারবেন যে ফুলটা কতটা বড় হয়। পরেরটাই যাই। এই জবা গাছটা দেখুন, এটাতে কত কড়ি, কালারটা দেখবেন, এই যে কত সুন্দর একটা গোলাপি কালারের জবা। এগুলো সব ব্যাঙ্গালোর জবা, এটা ব্যাঙ্গালোর জবা, এটা লাল জবা, এটা দেশি জবা। এই গাছটা অনেকটা বড়। আর সাথে এই একটা গাছও আছে, এটাও এই লাল জবা, দেশি জবা। এটাকে শ্যামা জবা বলে, এটা শ্যামা জবা। এই যে ফুলটা, ফুলটা বেশি বড় হয়নি। এটা তো এই যে পুরো গাছটা দেখুন। এটা চন্দন জবা না চন্দনা এরকম কিছু একটা নাম। এই গাছটাও এতটা বড়, অনেক কড়ি হয়েছে। সকালে ফুলগুলো তোলা হয়ে গেছে বলে গাছে এখন বেশি ফুল নেই, একটা দুটো ফুল মা রেখে দিয়েছে। ছাদের সৌন্দর্য এই জবাটায়। এটা লক্ষ্মী জবা, অসাধারণ দেখতে লক্ষ্মী জবা, খুব পছন্দ, খুব পছন্দ, আমার তো পছন্দ, যাদের বাড়িতে আছে তারাও জানেন খুবই সুন্দর এই জবা ফুলটা। খুব ছোট্ট ছোট্ট ফুল হয়, দারুণ দারুণ। এই পঞ্চমুখী জবাটা দেখুন, এটা ফোটেনি এখনো, কড়ি, কত বড় তাহলে ফুলটা হবে ভাবতে পারছেন? আর গাছটাও ভালোই মোটা। এই যে আরেকটা কড়িও আছে, দেখালাম। এটা হলুদ জবা, এটা এখনো ফোটেনি, ফুটবে, প্রথম ফুল ফুটবে এই গাছটাতে, পুরো হলুদ। এই হলো জবা। এই যে এখানে একটা কড়িটা দেখলে বোঝা যাবে পুরো এতটাই হালকা যে মানে সাদা সাদা টাইপের, একদমই হালকা হলুদ হবে এই জবা ফুলটা। অনেক ভ্যারাইটিস আছে আমাদের জবা ফুলের। এই একটা আছে পাশে, এটাও কড়ি, এখনো ফোটেনি, এটা কালকে ফুটবে। ভোরবেলায় আসতে হবে ফুল দেখাতে হলে, কেন ভোরবেলায় মা উঠে ফুলটা তুলে নেয়। আমি এখন কড়ি দেখাতে এসেছি। এই যে ফুল ফুটেছিল, এই যে তুলে নিয়েছে মা, বোটাগুলো এই যে সাদা সাদা রয়ে গেছে। এই একটা জবা, আর একটা দেখাচ্ছি। এই জবাটা হলো গোলাপি আর সাদা। কালকে বৃষ্টির কারণে পুরো ফোটেনি, এত বৃষ্টি হয়েছে কালকে যে পুরো ফোটেনি বৃষ্টির। আর পাতাটার, গাছের পাতাটাও একটু সাদা সাদা, পুরো সবুজ না। হয়তো দেখাতে পাচ্ছি কেন, নো এডিটিং, কোনো এডিটিং ছাড়াই আমি ভিডিও দিই। তো এই যে গাছটা, এতগুলো আমাদের হচ্ছে জবার ভ্যারাইটিস। এই একটা জবা, এটাও ব্যাঙ্গালোর জবা, এটাও এখানে ফুটেছে। কত রকমের জবা দেখালাম বলুন আপনাদের, অনেক রকম দেখিয়েছি। এই একটা জবা আছে, এই একটা, এটাও ফোটেনি, এইটা আর এটা আলাদা টবে, এটা ফোটেনি, এটা হবে হলুদ।
হলুদ আর অরেঞ্জ কালার হবে এটা, সরি। এই যে কড়ি, এই একটা আছে, এটাতে এখনো ফুল ফোটেনি। সব আলাদা, সব আলাদা। একদিন ভোরবেলা উঠে মা ওঠার আগে তখন ভিডিও করব, তখন দেখাতে পারবো পুরোটা। এই জবাটা কেমন হবে আপনারা বুঝতেই পারছেন, পুরো সাদা সাদা হলুদ, হালকা হলুদ, মানে ছিঁড়ে ছিঁড়ে একটু দেখি দেখানো যায় নাকি। এই যে এরকম হবে ফুলটা, এরকম পুরো সাদা হলুদ। দেখেছেন সুন্দর না? নিজের জিনিস নিজেই সুন্দর বলছি আমি, কত বড় মানে মনের অধিকারী। এটা পুরো লাল হবে, লাল। কড়িগুলোই দেখুন, কড়িটাই তো সুন্দর লাগে, ফুলটা নেই তার জন্য বলে না আঙুর ফল টক, সেরকম। এই হলো আমাদের জবা। পুরো ছাদে জবার গাছ হিসাব করে দেখতে গেলে এই একটা সাদা জবা, এই যে সাদা না গোলাপি, ভুল বলে ফেলেছি, দেখা যাচ্ছে কড়ি। এই যে পুরো গাছ হিসাব করলে আমাদের 14-15 রকমের জবা আছে শুধু, তার মধ্যে দেশি আছে 2-3 রকমের, আর সব ব্যাঙ্গালোর জবা। তাই ভাবলাম যে একটুখানি দেখাই আজকে। এই হলো ওই গাছটা তো দেখাতে পারিনি, ওটাতে এখনো ফুলই নেই কোনো, ওই গাছটাও দেখাতে পারিনি। যাই হোক, আবার হাজির হব গাছ ছাদের আর একটা কোনো গাছ নিয়ে। আজকের মতো চললাম, টাটা।